আসসালামু আলাইকুম। সবাইকে জানাই সোহাগ নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, বরাবর ন্যায় চলে আসলাম আবারও লাইভ ডেলিভারিতে। আজকে ডেলিভারি হবে আপনার সিলেট এবং টাঙ্গাইলে, এই দুটি জায়গায় আপনার ডেলিভারি আছে আমাদের আজকের। তো সম্মানিত গ্রাহক, যারা শীত মৌসুমে গাছ নিতে চাচ্ছেন, শীত মৌসুম হচ্ছে সবথেকে উত্তম একটি সময় গাছ রোপণ করার। কেননা শীত মৌসুমে আপনার গাছ মারা যায় খুবই কম। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যারা বিভিন্ন ধরনের গাছ রোপণ করতে চাচ্ছেন যে বর্ষাকালীন সময় আপনার গাছ লাগাবেন না, বর্ষার থেকে সব থেকে উত্তম সময় হচ্ছে আপনার শীত মৌসুম। তো শীত মৌসুমের শেষের দিক চলে আসছে, ফেব্রুয়ারি মাস, আরও কিছুদিনের মধ্যে আপনার হয়তো গ্রীষ্মকালীন সময় চলে আসবে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আর দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফোনে সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি, আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছ। সম্মানিত গ্রাহক, আপনারা স্ক্রিনে যে গাছটি এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাই কাটিমন, একদম পুরাই ছাতার মতো। তো এই ধরনের বিগ সাইজের গাছ যারা নিতে চাচ্ছেন, 10 ইঞ্চি টপের, 10 ইঞ্চি হাড়ির গাছ, তাদের জন্য বলতে চাই, আপনারা আমাদের কাছ থেকে 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি হাড়ির গাছ পাবেন, দেশি বিদেশি সব ধরনের গাছ পাবেন। তো এখানে রয়েছে আপনার যে থাই বা কাটিমন, এটা আপনার অরিজিনাল একদম থাই কাটিমন, এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের আম, এটা আপনার 12 মাসে আম দেবে। তো কিছু কিছু ডালে অলরেডি আপনার মুকুল আসা শুরু হবে। এই গাছটি আপনার মুকুল ছাড়াই দেওয়া হয়েছে, এটা আপনার সেকেন্ড টাইমের আপনার মুকুল চলে আসবে। আমাদের কাছে বিভিন্ন ধরনের ভ্যারাইটির গাছ পাবেন, মুকুল সহ পাবেন, মুকুল ছাড়া পাবেন। আর আমি দর্শকদেরকে বলতে চাই, আপনারা কোথাও প্রতারিত না হয়ে যে কথা বরাবরই বলে আসি যে আপনার সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করতে পারবেন। এখন যে গাছটি আপনারা দেখছেন এটা হচ্ছে আপনার চায়না 3, সব থেকে জনপ্রিয় একটি ফল লিচু। তো লিচু কার না পছন্দ হয়, ছোট বড় মাঝারি সব ধরনের মানুষই এটা খেতে পছন্দ করে। সম্মানিত গ্রাহক, এটি জিও ব্যাগ সেট আপকৃত গাছ। এই জিও ব্যাগ সেট আপকৃত গাছ আপনারা মুকুল সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন, মুকুল ছাড়াও নিতে পারবেন। এটি আপনারা রয়েছে আপনার 12 বাই 16 ইঞ্চি আপনার জিও ব্যাগে সেট আপ করা হয়েছে। এই গাছগুলো আপনাকে আগামী বছরই ফল দেবে ইনশাল্লাহ। তো এই ধরনের সাইজের, এর থেকে বিগ সাইজের গাছও আমাদের কাছ থেকে পাবেন। এটা মিডল সাইজের গাছ, এর থেকে বড় সাইজের গাছও পাবেন আপনার 10 ফিট 12 ফিট সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে। সম্মানিত গ্রাহক, স্ক্রিনে এখন যে বিশাল গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার দেশি আম রূপালি। তো এই রূপালি আম প্রচুর পরিমাণের আম চলে আসে। আমি যদি আপনাদেরকে দেখাই, প্রতিটি ডালে ডালে আপনার চলে আসছে মুকুল। মুকুল যেহেতু একটু লেটে আসে রূপালি, একটু দেখাও দেখাও, নিজেকে নিজেকে করো নিজেকে।
এই যে দেখেন, প্রতিটি ডালে ডালে আপনার মুকুল চলে আসছে। এই গাছ থেকে সর্বনিম্ন হলো 20 থেকে 25 কেজি আম পাবে। কথায় নয় কাজে বিশ্বাসী। আমি আপনাদেরকে বলতেছি 100% নিশ্চয়তা দিয়ে দিচ্ছি যে এই ধরনের গাছগুলো আপনারা পাবেন। আপনারা হয়তো বলতে পারেন যে এই ধরনের গাছগুলো কি মারা যাবে? আমরা গাছগুলো 4 দিন আগে উত্তোলন করে রাখছি, 4 দিন আগে উত্তোলন করে রাখছি। আমরা এখানে টেস্ট করে আমরা সব কিছু পরীক্ষা করে আপনাদেরকে আমরা গাছ দিচ্ছি, মারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর আপনি সোহাগ নার্সারি এমন একটি নার্সারি, এই নার্সারি থেকে আপনি গাছ ক্রয় করলে মারা গেলে নেক্সট টাইমে আপনি আবার গাছ পাবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, সব ধরনের বিদেশি জাতের দেশি জাতের আমের গাছ পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাস থেকেও আপনারা যোগাযোগ করতে পারেন। তুলে দাও, সরে দাও, একদম পুরাই ছাতা। দেখেন, আপনি কল্পনার বাইরে আপনার এই গাছগুলো আপনাকে যে আগামী বছর আপনাকে ফল দেবে এর কোনো সন্দেহ নাই। সম্মানিত গ্রাহক, আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন। এটি আসো, এটি আসো, এটি আসো, সরাসরি একদম লাইভে আপনাদেরকে যুক্ত করি। এটা হচ্ছে আপনার রামভুটান। রামভুটান কি জাতের নেবেন? তিনটি জাত রয়েছে। এটি হচ্ছে আপনার হচ্ছে যে জাতটি এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার N810 12 মাসি মালয়েশিয়ান অরিজিনাল রামভুটান। এটা আপনার 4 ফিট সাইজের গাছ। এটা আপনাকে 18 থেকে আপনার 12 থেকে 18 মাসের মধ্যে ফল দিতে সক্ষম হবে ইনশাল্লাহ, যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করেন। তবে শীত মৌসুমে এই গাছগুলোর পাতা ঝরে যায়, তাই আমি আপনাদেরকে বলতে চাই, যারা এই রামবুটান গাছ রোপণ করেছেন অবশ্যই আপনারা এর যত্ন নেবেন, অবশ্যই আপনারা কেয়ার নেবেন। আপনি যেখান থেকে কিনেছেন অবশ্যই তাদের কাছ থেকে আপনার পরামর্শ নেবেন। সম্মানিত গ্রাহক, এখন যে গাছগুলো আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মাল্টি গ্রাফটিং। এটা হচ্ছে আপনার দেশি জাতের। স্ক্রিনে যে গাছগুলো আপনি দেখছেন এখন, এই যে গাছটি দেখছেন এটা হচ্ছে আপনার দেশি জাতের সমন্বয়ে 6টি মাল্টি গ্রাফটিং রয়েছে। একটি রয়েছে আপনার রূপালী রয়েছে, এটা আপনার গৌরমতি রয়েছে, হিমসাগর রয়েছে, তারপরে আপনার রয়েছে আপনার ন্যাংরা রয়েছে, কাটিমনটা এটার ভিতরে ঢুকে দেওয়া হয়েছে। তারপরে এই যে এটা হচ্ছে আপনার কাটিমন, এটা হচ্ছে আপনার হিমসাগর। তো এই ধরনের যারা মাল্টি গ্রাফটিং গাছ তৈরি করে নিচ্ছে, এটা প্রবাসী আপনার ইমরান ভাই আমার কাছ থেকে গাছ ক্রয় করেছে, ওনার সিলেটের উদ্দেশ্যে এই গাছগুলো চলে যাবে। এই যে এটা তো আমরা সম্পূর্ণ আপনার বিদেশি জাতের, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বিদেশি জাতের। এটা হচ্ছে আপনার চাকাপাত রয়েছে, আপনার রয়েছে জাপানের মিয়াজাকি রয়েছে, ব্ল্যাক স্টোন রয়েছে, চিয়াংমাই রয়েছে, কিউজাই রয়েছে। তো যারা এই যে দেখেন এই গাছগুলো আপনার মুকুল চলে আসছে, তো আপনারা এই এত ছোট গাছে আপনারা কখনো মুকুল নিবে মানে ফল নেবেন না, বা মুকুল আসলেও আপনারা ভেঙে দিবেন, একদম গাছের এই গোড়া এই জায়গায় আপনারা ভেঙে দিবেন, তাহলে গাছটা আপনার আরও ডালপালা ছাড়বে। সামনের সিজন আপনারা এই গাছগুলো থেকে আপনারা ফল নিতে পারবেন। এটা হচ্ছে আপনার হচ্ছে কুয়েত প্রবাসী ইমরান ভাই এর উদ্দেশ্যে সিলেটে চলে যাবে। ওনার আরও কিছু গাছ রয়েছে, আপনার রয়েছে এই গাছগুলো দেখাও। সম্মানিত দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা হ্যাঁ, এই গাছগুলো প্যাকেট করা হয়ে গেছে। এই যে এগুলো হচ্ছে আপনার বল সুন্দরী, আপেল কুল এবং ভারত সুন্দরী। এই যে এগুলো হচ্ছে আপনার বড়াই গাছ। আমাদের এই বড়াই গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এই গাছগুলো আপনার এই সিজনে ফল দিয়েছিল, আবারও আপনার আগামী সিজন থেকে আরও বেশি ফল দেবে। তাই আপনি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি যে কোনো ধরনের ফলের গাছ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং